দক্ষিণ কাঁথির সাবাজপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পোতাপাখোরিয়া অনন্তবাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিশাল জয় লাভ করেছে। একচল্লিশটি আসনের মধ্যে সাঁইত্রিশটি আসন ঘাসফুল শিবির জিতেছে, যা দলটির স্থানীয় আধিপত্যকে আরও দৃঢ় করেছে। তবে বিজেপি তাদের তিনটি আসন সরাসরি এবং একটি টসের মাধ্যমে জিতলেও তৃণমূলের কাছে এই জয়কে একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বিজেপি অভিযোগ করেছে যে নির্বাচনে চাপা সন্ত্রাস ও সদস্য সংখ্যা বাড়াতে বাধা দেওয়া হয়েছে, যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত প্রধান রামগোবিন্দ দাস জানিয়েছেন, এই সমবায় সমিতি দীর্ঘদিন ধরে আমাদের দখলে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এলাকার মানুষ শান্তিপ্রিয়, তাই তারা তাদের প্রার্থীদের জয়ী করেছে। এদিকে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে নির্বাচনে অস্বচ্ছতার অভিযোগ তুলেছে, তবে শাসক দল তাদের দাবি অস্বীকার করেছে এবং আগামী দিনে আরও উন্নতির আশা প্রকাশ করেছে।
দেখুন, আমাদের এই যে আমাদের প্রিয় যে পোতাপুকুরিয়া অনন্তলাল উৎপাদ সমবায় সমিতি, যে আমাদের গতকাল নির্বাচন ছিল, এই নির্বাচনে আমরা যারা বিরোধী যারা জোট বেঁধেছিল তাদেরকে আমরা শোচনীয়ভাবে পরাস্ত করেছি। একচল্লিশটা সিটের মধ্যে আমরা সাঁইত্রিশটা জয়লাভ করেছি। ওরা চারটা সিটে জয়লাভ করেছে, এক করলেও তা তিনটা সরাসরি জিতেছে এবং একটা ড্র হয়েছিল, এই ড্রতে ওরা ইয়েতে টসে ওরা পেয়েছে। তাই আমাদের যে প্রার্থীগুলো যে হেরেছে চারজন, একটা দুটো ভোটে হেরেছে, তাই না হলে কিন্তু বিরোধী শূন্য হয়ে যেত। তাই এটা আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যে মানুষ আমাদের পাশে এবং সাথে আছে তিনশো পঁয়ষট্টি দিন এবং চব্বিশ ঘন্টা আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা ইয়ে প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু এলাকা বাসীর এবং প্রত্যেকটা মানুষের সাথে থাকি। তাই ইয়ে এটা এই ভোটের ফলাফল এটা ইয়ে মানে প্রমাণ করে আর কি।
যেখানে কাঁথি লোকসভা বিরোধীদের হাতে চলে গেছিলো, তারপরে এইরকম একটি জয় জয়কার, এটা কি ছাব্বিশের ভোটের
দেখুন, লোকসভার নির্বাচনে আমাদের সেটা অস্বীকার করার উপায় নেই। আমাদের নিজেদের মধ্যে কিছু ত্রুটি থাকার কারণে তা আমাদের এই গ্রাম পঞ্চায়েতের আমাদের কিছুটা জায়গায় আমরা কিন্তু ড্যামেজ হয়েছি হয়েছিলাম, কিন্তু আমরা আবার কিন্তু আমরা সেই যেহেতু আমাদের কোথায় ব্যর্থতা কোথায় আমাদের যে ছিল সেটা কিন্তু আমরা শুধরে নিয়েছি। এবং আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েতের আমাদের যতগুলো সমিতি আছে কিংবা আমাদের যতগুলো যে নির্বাচন আসুক না কেন, আমরা এই সাবাজপুর গ্রাম পঞ্চায়েতের যে সুনাম ঐতিহ্য আমাদের যে আছে সেটা কিন্তু আগামী দিনে থাকবে।
নাম?
আমার নাম রামগোবিন্দ দাস, প্রধান ছ নম্বর সাবাজপুর গ্রাম পঞ্চায়েত।